সপ্তম পয়েন্ট, বিবাহিত জীবন বেশ ভালোই চললো, 10 থেকে 12 বছর ভালোই চললো, তারপরে হঠাৎ করে সেপারেশন, স্বামী স্ত্রীর থেকে আলাদা হয়ে গেলেন, পিতৃদোষ বিদ্যমান। অষ্টম পয়েন্ট, সর্বদা বাড়িতে রোগ ব্যাধি, মানে সর্বদা রোগ লেগেই আছে এবং ডাক্তার হসপিটাল নিয়ে সর্বদা ছোটাছুটি হচ্ছে, পিতৃদোষ বিদ্যমান। এই 8টা পয়েন্টের মধ্যে একটা বা দুটো মিলল মানে আপনার পিতৃদোষ রয়েছে। সেই পিতৃদোষ খণ্ডন করা ভীষণ মাত্রায় জরুরি এবং খণ্ডন এমনি এমনি করা যায় না, কোনো ভালো জ্যোতিষীকে দিয়ে বা astrologer কে দিয়ে আপনার horoscope চেক করিয়ে খণ্ডন করাবেন। এবং মনে রাখতে হবে শাস্ত্র অনুসারে পিতৃপক্ষটা পিতৃপুরুষদের জন্যই সমর্পিত হয়। এই সময় কিন্তু কোনো শুভ কাজ, মাঙ্গলিক কাজ এগুলো শুরু করা কিন্তু যায় না, এটুকু খেয়াল রাখবেন। এবং আপনার যদি এই পয়েন্টগুলো মেলে আপনি এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি দেখবো আপনার সঙ্গে পিতৃদোষ কতটা প্রকট, সেই হিসাবে পিতৃদোষ খণ্ডন করলে আপনার জীবনে কিন্তু উন্নতি আসে। এই কথাগুলো কিন্তু আমি নিজের মন গড়া বললাম না। আপনি যদি গরুড় পুরাণ পড়েন, গরুড় পুরাণের 251 নম্বর চ্যাপ্টারে ধর্মকাণ্ড প্রেত কল্প প্রচ্ছেদে আপনারা কিন্তু এর ব্যাখ্যা পাবেন।